বালি বোঝাই ট্রাক্টরের বেপরোয়া গতির বলি এক গৃহবধূ। ঘটনা বাঁকুড়ার গঙ্গাজল ঘাটির রামহরিপুর গ্রামের। জানা যায়, সোমবার দুপুর নাগাদ নিজের ছেলেকে স্কুল থেকে বাড়ি আনার জন্য স্কুলের উদ্দেশ্যে বেরিয়েছিলেন ওই গ্রামেরই বাসিন্দা তন্দ্রা সিংহ নামে এক গৃহবধূ। সেই সময় রাস্তার মধ্যে অনিয়ন্ত্রিত গতিতে ছুটে আসা বালি বোঝাই একটি ট্রাক্টর সজোরে ধাক্কা দেয় তন্দ্রা সিংহ নামে ওই গৃহবধূকে। ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন ওই গৃহবধূ এবং তার মৃত্যু হয়। ঘটনায় উত্তেজিত জনতা গঙ্গাজলঘাটি ফুলবেড়িয়ার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনাস্থলে আসে গঙ্গাজলঘাটি থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হসপিটালে পাঠায়। Bureau report, BKD news digital.
আমি বাড়ির থেকে যখন আসি, আমাকে ফোন করে আমার ভাগ্নি, বড় ভাগ্নি, যে মামা তুমি যাও তো আমি মাসিকে আর দেখতে পাবে না। আমরা তখন হঠাৎ ডিউটি ছেড়ে পরে আমরা এখানে এসে দেখি যে আমার দিদি এখানে পড়ে আছে। এখনো পর্যন্ত মালিকের কোনো খোঁজ খবর নাই। যতক্ষণ না রাস্তায় মেটামেটি হচ্ছে এইখানে সবাই পাবলিক বসে থাকবে, আইন প্রশাসন সেটা দেখা যাবে। ওরা বলছে থানাতে আসতে, থানায় মিউচুয়াল করে আমরা করবো না, আমরা মিউচুয়াল করবো রোডের মাঝেই। কারণ ওখানে থানাতে গেলে থানা পার্টির লোক আরো লোক অনেক কিছু যাবে, সব ওগুলো বন্ধ হয়ে যাবে, কেস ওইখানে দেওয়া যাবে। তার যেহেতু একটা বাচ্চা ছেলে এখনো পর্যন্ত আছে, তাকে আনা হয়নি, কারণ তার স্কুল থেকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে, সে এখনো পর্যন্ত জানে না খবরটা কি হয়েছে। আজ তো সে মা হারা হয়ে গেল, আজ তার মা নাই। আজ যদি তার স্বাভাবিক অন্য কোনো একটা মানে কারোর অন্য কোনো পরিবারে হয়, সে কি অবস্থা হবে? সে একটা স্কুলে তাকে নিতে এসছে, সে এক সাইডে যাচ্ছে, সে এক সাইডে যাচ্ছে। আসল মেন ব্যাপার, কোনো রোডে এখনো ট্রাফিক একটাও নাই, সিভিক পুলিশের কোনো একটা ডিউটি নাই, ঠিক আছে। প্রথম কথায় বালি বন্ধ থাকতেও বালি রাস্তায় ড্রিঙ্ক করে চালানো হচ্ছে গাড়িকে, এগুলো কি হচ্ছে?
বালি গাড়ির সাথে?
হ্যাঁ, বালি গাড়ি, সেই তো বালি গাড়ি, এই তো বালি গাড়ি। মদ এখন চলছে, মদ যেটা আমরা বাংলা ভাষায় বলি, অনেকে ড্রিঙ্ক বলে, অনেকে মদ বলে, যেগুলো এইভাবে রাস্তায় চলছে। গাড়ির কাগজপত্র নাই, একটা মোটর সাইকেলকে ধরছে কাগজপত্র তার এমার্জেন্সি, তখন পুলিশ প্রশাসন সব চেক করতে হচ্ছে। একটা বালি যে 2 নম্বরে চলছে সেটার কোনো ইয়ে নাই। মালিক, আমরা তো সকল কিছু বলতে চাই না, আমরা মালিককে আমরা সরাসরি মুখে দেখতে চাই, ব্যাস আমাদের এই বক্তব্য। হ্যাঁ, মালিক আসুক, দেখি কি বলে যাচ্ছে। মালিককে আমরা ইয়ে করবো, ওই বাচ্চা ছেলের আমরা মারামারি করবো না, আমরা কোনো কিছু করবো না, আসুক।
ধরুন, আমরা এখানের ঘটনাটা কিছু জানি না, আমরা বাড়িতে ছিলাম, তখন যে আমাদের ওখানে খবর যায় যে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমরা জানি না যে আমাদের ও পাশের মেয়ে, আমাদের এই পাশে, আমরা দিদা হই, হ্যাঁ, খুব ভালো মেয়ে। মেয়ে আমরা জানি না যে আমরা যখন এইখানে ছুটে আসি তখন দেখি তন্দ্রা, তন্দ্রা সিংহ ওর নাম, ও পড়ে আছে এখানে রাস্তায়। তারপরে আমার বাড়ি ওর এই রামহরিপুর এখানেই, আর আমার বাড়ির পাশেই ওর বাড়ি। আমাদের সবসময় দেখা হয়, সবসময় কথা হয়। মেয়ে খুব ভালো মেয়েটা। হ্যাঁ, ও আমরা এখন চাইছি মালিক আসুক, যে ড্রাইভার সে আসুক, এসে ওর 6 বছরের একটা ছেলে, সেই ছেলেটার আগে ব্যবস্থা হোক। ওর স্বামী একটা দোকানে কাজ করে, আর ও একটা ইংলিশ মিডিয়ামে, মানে 4 পর্যন্ত ইংলিশ মিডিয়াম, সেখানে মেয়েটা পড়াতো। এই সংসারটা একটু দাঁড়িয়ে ছিল, ওর শাশুড়ি বৃদ্ধ, অসুস্থ। হ্যাঁ, তাহলে ওই সংসারটার একটা দায়িত্ব হোক। আমরা এটাই চাই যে ছেলেটার একটা কিছু ভবিষ্যৎ হোক, ভালো ভবিষ্যৎ হোক। আমরা এখানে কিছুই চাই না, কাউকে কিচ্ছু চাই না। আমরা চাই মালিকের সঙ্গে কথা বলতে। আমরা সমস্ত মেয়ে ছেলেরা এখানে থাকবো। হ্যাঁ, আমরা কোনো মতেই লাশটা আমরা তুলতে দেবো না। আমরা সকাল থেকে আছি, আমরা এখানে থাকবো। হ্যাঁ, আমরা পুলিশের সঙ্গে আপনারা ইয়ে করুন যে আসুক, মালিক আসুক, আমাদের সঙ্গে কথা বলুক। ও ছেলেটার আমরা একটা ভবিষ্যৎ চাই। হ্যাঁ, ভালো ভবিষ্যৎ যেমন ছেলেটার হয়।